না, ওই আলুর তরকারি খাই দেখো কেমন লাগে, কারণ এর আগে তো সাদাটা খাও নাই, লালটা খাইছো, আর এইবারই প্রথম সাদাটা আনলাম মাইটি আলু। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার হাতেই দেখতে পাচ্ছেন এই মাইটি আলুটা নাজিফার বাবা গতকাল হাটের থেকে নিয়ে আসছে। তা হাটে যেতে নাজিফার বাবার কালকে একটু দেরি হয়েছিল, যার কারণে মাছ পায় নাই, এজন্য মাইটি আলুটা রান্না করাও হয় নাই। তা আজকে সকালে এই মাছটা আমাদের ওইদিকে একটা পুকুর আছে, সেখানে মাছ মারতেছিল, তো ওইখান থেকে নাজিফার বাবা কিনে নিয়ে আসছে। মাছটার ওজন এক কেজি একশো। তো অনেকে এই মাইটি আলু গোস্ত দিয়েও খায়, আবার মাছ দিয়েও খায়। তো আমি অর্ধেকটা মাইটি আলু এই মাছ দিয়ে রান্না করব, আর অর্ধেকটা রেখে দেবো, পরে গোস্ত দিয়ে রান্না করব। তো এখন আমি এগুলা কেটে কুটে তারপর আপনাদের সাথে রান্নাটা শেয়ার করব। তো চলুন যাওয়া যাক। তো আমার মাছটা কাটা হয়ে গিয়েছে। আজকে কিন্তু মাছের পেটিটা আলাদা করি নাই, কারণ যদি পেটিটা আলাদা করতাম তাহলে মাছটা বেশি ছোট হয়ে যেত পিসগুলা, এই জন্য আজকে এভাবে কাটছি। তো এখন আমি আলুটা কেটে নেব। তো আলহামদুলিল্লাহ এই যে আমি আলুগুলো সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, এদিকে মাছটাও ধুয়ে নিয়েছি, আর এখানে সব মশলাগুলো বেটে নিয়েছি। এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা আর কাঁচামরিচ চেরা। তো এখন আমি রান্নাটা বসিয়ে দিব।
তো তরকারিটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। আর যতটুকু ঝোল আছে, কারণ এই আলু খুব ঝোল টানে, এই জন্য এখনই নামিয়ে নেব। না, ওই আলুর তরকারি খাই দেখো কেমন লাগে, কারণ এর আগে তো সাদাটা খাও নাই, লালটা খাইছো, আর এইবারই প্রথম সাদাটা আনলাম মাইটি আলু। চা পড়ে গেল নাকি?
না না পড়িনি, বাইরে।
হ্যাঁ, ঝোল দিয়ে
এই আলুতে প্রচুর পরিমাণে ভিটামিন,
খাও।
খাইতেও যারা মজা, পুষ্টিও বেশি।
হ্যাঁ, এই যে সেদ্ধ হয়ে গেছে।
এই আলুগুলো আপনারা অনেকেই কমেন্ট করেন যে আপনাদের এলাকায় নাই, মানে যারা ঢাকাতে থাকেন অথবা বাইরে থাকেন তারা হয়তো কমেন্ট করেন যে এই আলুটা পাওয়া যায় কোথায়। আসলে এই আলুটা গ্রামের, আমাদের গ্রামে পাওয়া যায়, প্রত্যেকটা গ্রামেই আছে কম আর বেশি। তো আমাদের এদিকে ভালোই পাওয়া যায়, হাটে ওঠে না। আমি প্রায়ই আনি এই আলুটা, আলুটা আমার খুব পছন্দের। এটা কিন্তু গরু গরু দিয়েও খাওয়া যায়, আবার আছে বেশিরভাগই আমরা মাছ দিয়ে খাই, অনেকে গরু গোশত খায়।
অনেকে আবার পোলট্রির গোশ দিয়েও খায়।
তো আমার কাছে বিশেষ করে এই মাইটি আলুগুলো দারুণ লাগে। আপনাদের কাছে কেমন লাগে যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।